আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আপনারা যদি কোনো বাসা ভাড়া খুঁজতে চান তাহলে আপনাদের বিভিন্ন জায়গায় যেয়ে বাসা খুঁজতে হয়, কিন্তু রিসেন্টলি বর্তমানে এমন একটা অপশন আসছে যে এখানে আপনি একটা অ্যাপের মাধ্যমেই আপনি আপনার বাসা ভাড়া সব বাসা সহজেই খুঁজে পারবেন। তো আমি প্রথম আপনাকে এই অ্যাপটা দেখাচ্ছি, তার আগে দেখাচ্ছি আপনি কিভাবে এই অ্যাপটা খুঁজে পাবেন। প্রথম প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে এখানে এই যে লিখবেন the to let, to let অপশনটা লেখার পরে আপনার অ্যাপটা চলে আসবে। এই যে টি চিহ্ন আকৃতির যে আকারটা, এই টুলেট চলে আসবে। এরপর আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমার অলরেডি ওপেন করা আছে, যেহেতু আমি এটা ওপেন করলাম। ওপেন করার পরে আমার এখানে টোটাল ইন্টারনেট কানেকশনটা নাই। আচ্ছা, আমার ইন্টারনেট কানেকশনটা দিই। তো ইন্টারনেট কানেকশনটা দেওয়ার পরে সাথে সাথে চলে আসবে এখানে একটু ওয়েট করেন, আমার আসতেছে। সো চলে আসছে। সো এখানে চলে আসছে, একটু ওয়েট করেন, যে চলে আসছে এখানে আপনার টুলেট। যেমন আপনার এখানে বিভিন্নভাবে ফিল্টার করেও বাসার প্রাইস, তারপর লোকেশন, তারপর হচ্ছে ফিল্টার, আদার অপশনগুলো আপনি এখানে নিজে নিজে কাস্টমাইজ করে এগুলো আপডেট করতে পারবেন। তো এখানে আমি আমার কি জানি লগ ইন বা লগ আউট করতে পারবো। সো এখানে লগ ইন করতে পারবো। লগ ইন করার পরে আবার এখানে যে নিচে নতুন করে অ্যাকাউন্টও খোলা যাবে। তো এইভাবে আপনারা একটা নতুন করে মানে এইভাবে বিভিন্ন বাসা, যেমন আমি এই বাসাটা দেখতে যাচ্ছি, এখানে ব্যাচেলার, এখানে ডিটেলস আপনার সব কিছু দেওয়া থাকবে, বাসা ভাড়া কত, স্পেস কতটুকু, কোথায় কি ডিটেলস আপনাদের সব পাবেন। তো এইটাই আর কি আপনাদের এই অ্যাপটাকে আজকে পরিচয় করে দেওয়ার জন্য। এবং আপনারা এরকমের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাপোর্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। আর এই ব্যাপারে যদি কোনো কমেন্ট থাকে কমেন্টে জানাবেন।